নমস্কার। আজকে ফেসবুক লাইভে আসা সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে বেশ কিছু বিষয়। পশ্চিমবঙ্গে দলীয় রাজনীতির বাইরে বেরিয়ে ভাবনা চিন্তা করা, সেই ভাবনাকে বাস্তবায়িত করা, এটা মোটামুটি ধরুন একটা অসাধ্য কাজ। কারণ পশ্চিমবঙ্গের যে আবহাওয়া, তার প্রত্যেকটা উপাদানের মধ্যে দলীয় রাজনীতি মিশে থাকে। মানুষের চরিত্রটাও মোটামুটি মানুষ ওইভাবেই ভেবে নিয়েছেন যে দলীয় রাজনীতির বাইরে বেরিয়ে কিছু করা সম্ভব নয়। সংগ্রামী যৌথ মঞ্চ রাজ্যের সমস্ত স্তরের সরকারি কর্মচারী, শিক্ষক, ডাক্তার, নার্স সহ শুরু করে আদালত কর্মী, স্থায়ী অস্থায়ী সকলকে নিয়ে একটা ইউনিফাইড প্ল্যাটফর্ম তৈরি করে 2022 সালে। দাবি যে শুধু পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের, মানে স্থায়ী কর্মচারীদের মহার্ঘ ভাতা বৃদ্ধি সেটা নয়, তার সাথে সাথে এটাও আমাদের দাবির মধ্যে আছে এবং মুখ্যতম দাবি, যদি ব্যক্তি আমার কাছে জিজ্ঞাসা করেন, আমার কাছে আমার ডিএর থেকে অনেক বেশি করে গুরুত্বপূর্ণ দাবি হলো এই রাজ্যের ছেলে মেয়েদের সামনে সরকারি চাকরির দরজা খোলা। আমরা অনেক মানুষ একসাথে এসে ঐক্যবদ্ধ হলাম। সরকারি কর্মচারী যেমন আছেন, শিক্ষকরা আছেন, তার মধ্যে একটি মানুষ সুবীর সাহা, দীর্ঘদিনের কর্মচারী আন্দোলনের নেতৃত্ব, আমাদের মঞ্চের অন্যতম নেতৃত্ব। একটা আন্দোলন ভাঙার জন্য সরকার যে যে পন্থা অবলম্বন করে, সংগ্রামী যৌথ মঞ্চের আন্দোলনকে পেরে না উঠে সরকার সমস্ত কিছু অবলম্বন করেছে। প্রথমে চেষ্টা করেছে আমাদের মধ্যে থাকা, আমাদের সাথে মিশে থাকা মানুষদেরকে দিয়ে আমাদের ভিতরে ভাঙন ধরানোর চেষ্টা করা। সেটা তারা কিছুটা করেছেন, আবার পুরোটা করতেও পারেননি এই কারণের জন্য যে যাদেরকে তারা নিয়েছিলেন তাদের লোকবল সেরকম নেই। এরপরে আমাদের ভিতর থেকেই আমাদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়া, মিথ্যা অভিযোগ তোলা, সেগুলোকে আবার আইন আদালত পর্যন্ত টেনে নিয়ে যাওয়া, তারা সরকারের সাথে হাত মিলিয়েই করলেন। এরাও আবার কর্মচারীদেরই লোক বলে পরিচিত।
তারপরে পৃথক পৃথক ব্যক্তিবর্গকে কিনতে চাওয়ার প্রচেষ্টা, সেখানেও তারা ব্যর্থ হলেন। এরপরে শুরু হলো শারীরিক নির্যাতন, পুলিশি নির্যাতন এবং মিথ্যা মামলা দেওয়া। এই সমস্ত কিছুকেও আমরা পেরিয়ে গেলাম। সরকার দেখল এরা তো অপ্রতিরোধ্য, যেখানে যেখানে আমাদেরকে চেষ্টা করেছে দমন করার আমরা সেখানে রুখে দাঁড়িয়েছি। তারা ভাবলেন যে সংগ্রামী যৌথ মঞ্চের মধ্যে যেসব সরকারি কর্মচারীরা আছেন নেতৃত্বে, তাদেরকে যদি বদলি করে বাকিদের মধ্যে যদি ভয় সৃষ্টি করা যায়, এবং সেই কাজটাই তারা শ্রীবাস তেওয়ারিকে দিয়ে করলেন। শ্রীবাসদার ক্ষেত্রে আমরা এখনো পর্যন্ত আটকাতে পারিনি, শ্রীবাসদার মামলা চলছে, কিন্তু সুবীরদার মামলাটা তৎক্ষণাৎ আমরা প্রথমে দপ্তরে ডেপুটেশন দেওয়া, দপ্তরে জমায়েত করে সেখানে আন্দোলন করা, সেখানে যখন কাজ হলো না আদালতে যাওয়া, স্যাটে মামলা হলো। স্যাটে মামলা যেদিন শুনানি হবে তার আগের দিন রাত্রেবেলাতে স্যাট জানালো যে এই মামলা শুনানি হবে না, অনির্দিষ্টকালের জন্য পিছিয়ে দেওয়া হচ্ছে। স্যাট বসবে না 15 দিন পর্যন্ত, ততদিন পর্যন্ত সুবীর সাহাকে যোগদান করতে, মানে কোন লেভেলে খেলাটা চলছে চিন্তা করুন। নবান্ন থেকে নির্দেশ দিয়ে স্যাটের বিচারপতিকে বেঞ্চে বসতে দেওয়া হচ্ছে না, শুধু সংগ্রামী যৌথ মঞ্চকে টাইট দিতে হবে বলে। সেই অর্ডারকে চ্যালেঞ্জ করে আমরা রাতারাতি হাইকোর্টে মুভ করলাম। হাইকোর্ট বলল যে 3 সপ্তাহ পর্যন্ত সুবীর সাহাকে কোথাও যোগদান করতে হবে না। এর মাঝখানে তারা করলেন কি, সুবীর সাহা ছুটিতে থাকাকালীন তাকে রিলিজ অর্ডার ধরালেন বেআইনিভাবে। 3 সপ্তাহের মধ্যে তার বিরুদ্ধে কোনো কোয়েসিভ অ্যাকশন নিতে বারণ করেছিলেন হাইকোর্ট। তা সত্ত্বেও কিছু আধিকারিক আছেন, তার মধ্যে ওই ধনিয়াখালীর সিডিপিও আছেন, হুগলির ডিপিও আছেন, এবং এই চাইল্ড ডেভেলপমেন্ট মানে আইসিডিএস প্রজেক্টের যিনি ডিরেক্টর পশ্চিমবঙ্গের তিনি আছেন। আমরা সবগুলোকে নজরে রাখছি, চিন্তা নেই। যে দুর্নীতির সাথে আপনারা জড়িয়ে থাকেন, সুবীর সাহাকে জয়েনিং এর ব্যাপারটাকে ঠিক করি, আপনাদের দুর্নীতি নিয়ে তারপরে দেখা যাবে। সংগ্রামী যৌথ মঞ্চের সাথে যখন লড়তে এসছেন, নিজেদের পিছনে কাদা নিয়ে সৎ মানুষের বিরুদ্ধে লড়াইয়ে নামতে নেই। এই 3 ব্যক্তিবর্গকে বিশেষ করে তাদের বিরুদ্ধে এটা বলে রাখলাম। যদি হুমকি মনে করেন তাহলে হুমকি, আর যদি মনে করেন যে অন্যভাবে বলছি তাহলে সেটাই।
সুবীর সাহাকে 3 সপ্তাহের মধ্যে বললেন যে এটাকে আবার স্যাটে মামলাটা শুনতে হবে। স্যাট যেই হাইকোর্টের মামলা হলো তখনই কিন্তু স্যাট আবার বসে গেল, বললো যে আমাদের উকিলকে বললেন যে যে কোনো দিন আপনারা শুনানি করতে চাইবেন শুনানি করুন, কোনো অসুবিধা নেই। স্যাটে আমরা জিতলাম। আস্পর্ধা দেখুন, স্যাটের রায়কে অমান্য করে তার দপ্তর, সুবীর সাহার দপ্তর, তার অফিসে তাকে জয়েন করতে দিল না, তার ছুটি ক্যান্সেল করলো। যেহেতু হাইকোর্টের নির্দেশ থাকা সত্ত্বেও সুবীর সাহার বেতন বন্ধ করা হয়েছিল, আমরা হাইকোর্টে কোর্ট অবমাননার মামলা করলাম। আগে একটা দিন শুনানি হয়েছে, নোটিশ জারি হয়েছিল এই 3 আধিকারিকের বিরুদ্ধে যাদের নাম করলাম। আজকে সুবীর সাহার মামলার শুনানি হয়েছে এবং সেখানে পরিষ্কার নির্দেশ দেওয়া হয়েছে আগামী সোমবার তাকে যোগদান করাতে হবে। 1 নাম্বার, অতি দ্রুত তার 2 মাসের বেতন তাকে প্রদান করতে হবে। 2 নাম্বার, আমরা এরপরে যেটা করব, এই আধিকারিকদের বিরুদ্ধে ব্যবস্থা হবে। ওদের দুর্নীতি নিয়ে তো পরে কথা হবে, দাঁড়ান। আমরা ধীরে চলো নীতি নিয়েই যখন স্ক্রুটাই টাইট করব, তখন সেই টাইট স্ক্রু দিয়ে যাতে কেউ বেরিয়ে পালাতে না পারে তার ব্যবস্থা রেখেই সংগ্রামী যৌথ মঞ্চ কাজ করে। ওই ডিরেক্টর, ডিপিও এবং সিডিপিও আপনারা তৈরি থাকুন। আর সরকার চাইলে পরেও আপনাদেরকে বাঁচাতে পারবে না, কারণ মারটা আমরা সেই জায়গা থেকেই পড়বে, আইনের মারই আপনাদের উপর পড়বে, যেখানে সরকারের কিছু করার থাকবে না। অপেক্ষা করুন, যে নবান্নের নির্দেশে করেছেন সেই বজ্জাতিটা আপনাদের হাত ধরেই হয়েছে, সুতরাং ওই বজ্জাতির মূল্যটা আপনাদেরকে চোকাতে হবে। এটা দিয়ে পরে আমরা এই কথাটা পশ্চিমবঙ্গ সরকারের যেসব আধিকারিকরা আছেন তাদেরকে এটা বলতে চাই যে ভুল করেও সংগ্রামী যৌথ মঞ্চের সাথে লড়তে এসেন না। সংগ্রামী যৌথ মঞ্চ সহ এই রাজ্যের কর্মচারী যারা আছেন তাদের কারুর বিরুদ্ধে লড়তে গেলে সংগ্রামী যৌথ মঞ্চ সেখানে রুখে দাঁড়াবে এবং আধিকারিকদের জন্যও কিন্তু আমরা লড়াইটা করছি। কজন আধিকারিক আর is IPS আছেন যারা কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা পান? আধিকারিকদের ডিএ নিয়েও কিন্তু আমরা লড়াইটা করছি। আপনাদের বাড়ির ছেলে মেয়ে আছে, তাদেরও চাকরির রাস্তাটা খোলার জন্য আমরা কিন্তু লড়াইটা করছি। তখন আপনাদের প্রতিপক্ষ হয়ে দাঁড়াতেও বৃহতের স্বার্থে আমরা বিন্দুমাত্র পিছু পা হব না। আর সুবীর সাহার যখন বেতন বন্ধ ছিল, আমরা কিন্তু বেতনটা সুবীর সাহার যা পেমেন্ট মাসের 1 তারিখে সেই পেমেন্টটা আমরা দিয়ে গেছি।
তার বেতন বন্ধ করলো, আমরা বেতনটা দিলাম। তাকে যোগদান করতে দিল না, আমরা আইনগত জায়গা থেকেই তার যোগদানের ব্যবস্থা করলাম। এই রাজ্যের কর্মচারী মহলের কাছে এর থেকে বড় নিশ্চয়তা আর কি হতে পারে? আর কি করলে আপনাদের ভয়টা কাটতে পারে সেটা বলুন। আজকেই আমাকে দুর্গাপুর ব্লাড ব্যাংক থেকে একজন ফোন করেছিলেন, তাকে অন্যায়ভাবে বদলি করা হয়েছে ফেডারেশনের চক্রান্তে, তারা সাহায্য চেয়েছেন। আমরা বলেছি আমরা আছি পাশে। এই রাজ্যের যে কোনো কর্মচারীর বিরুদ্ধে হওয়া অন্যায়ের বিরুদ্ধে আমরা আছি। এখানে আমার কতগুলো ঘটনা মনে পড়ছে। এই প্রথম হলো যেখানে একজন সরকারি কর্মচারীর বদলিকে আটকে তাকে সেই জায়গায় রেখে সরকারি সমস্ত বদ প্রচেষ্টাকে উপেক্ষা করেও তাকে যোগদান করানো গেল। আজকে আদালতে তার দপ্তর কি বলেছিল জানেন? যে তাকে জয়েন করিয়ে নিচ্ছি, তার বেতনটা চালু করতে পারবো না। বিচারপতি বলেছেন যে এটা আপনাদের ইয়ার্কি মারার জায়গা নয়, যেটা বলেছি সেটা করবেন, না হলে আপনাদের বিরুদ্ধে ব্যবস্থা হবে। তখন আর কথা বাড়ায়নি এরা। আমরা বেআইনি কোনো কাজ করি না। আর দ্বিতীয় হচ্ছে যে কর্মচারীদের সাথ আমরা কোনো সময় ছাড়ি না। এই 2 বছরের মধ্যে একটা ক্ষণেও আমরা পাবেন না যেখানে কোনো সংকীর্ণ রাজনীতির স্বার্থে কর্মচারীদের স্বার্থ বিরোধী কোনো কাজ করেছি বা এই সরকারকে সাহায্য করেছি। খুব স্পষ্টভাবে ঘোষণা করি, এই সরকারের আমাদের কর্মচারী শিক্ষকদের প্রতি অন্যায়ের প্রতিবাদ করতে যারা আমাদের পাশে এসে দাঁড়াবেন, সেটা যে কোনো রাজনীতিরই হোক না কেন, আমরা তাদেরকে স্বাগত। আমাদের কোনো ছুতমার্গ নেই। অনেকের অনেক ছুতমার্গ আছে, সেসব ছুতমার্গ নিজের বাড়িতে রাখবেন। এটা দলীয় রাজনীতির বাইরে থাকা একটা প্ল্যাটফর্ম। আমরা বিপন্ন, আমাদের বিপন্নতার পাশে এসে যারা যারা দাঁড়াবেন তারা সকলেই স্বাগত। যারা মনে করছেন যে এই বার্তাটা সকলের কাছে পৌঁছে দেওয়া দরকার, এই ফেসবুক লাইভটা সব জায়গাতে শেয়ার করুন, নিজেদের ওয়ালে শেয়ার করুন, সমস্ত কর্মচারীদের কাছে পৌঁছাক। এই ফেসবুক লাইভটা কর্মচারীদের কনফিডেন্স বিল্ডিং এর বিষয়। বিগত 14 বছরে কর্মচারীদের সাথে হয়ে চলা অজস্র অন্যায়ের প্রতিবাদ আজকে আমরা করেছি। এর আগে অধিকাংশ সংগঠন যেটা করতেন, কর্মচারীদেরকে বদলি করলে তারা বলতেন যে কি আর করা যাবে, বদলি যখন করেছে তখন জয়েন তো করতেই হবে। সরকারি কর্মচারীর বদলি হলেও বদলি যে আটকানো যায়, আজকে তার নজির সৃষ্টি হলো। সুতরাং যে কোনো কর্মচারী যদি মনে করেন যে আপনার প্রতি অন্যায় হয়েছে, আমরা আছি আপনার পাশে, সমস্ত রকম ভাবে আছি, আন্দোলনেও আছি। যদি মনে করেন যে আইন আদালতে সাহায্য প্রয়োজন, সেখানেও আছি। এবং আরও একটা বিষয়, সংগ্রামী যৌথ মঞ্চের সাথে আইনি লড়াইয়ে একবারও সরকার আমাদেরকে পরাজিত করতে পারেনি, এবারেও তার অন্যথা হলো না। আপনারা ভাবছেন যে ডিএ মামলা, সেখানেও জয়ের হাসিটাই আমরা আসবো। আর ডিএ মামলাতে আমরা কোনো মামলাকারীর প্রতিপক্ষ হিসেবে যাচ্ছি না, আমরা যাচ্ছি কর্মচারীদের পক্ষে, কর্মচারীদের কথাটাকে রাখার জন্য। আমাদের কোনো কৃতিত্ব লাগে না, কোনো কৃতিত্বের প্রয়োজনও নেই। সুবীর সাহার যে লড়াই, সে লড়াইয়ের কৃতিত্বও সংগ্রামী যৌথ মঞ্চ এই রাজ্যের কর্মচারী শিক্ষকদেরকে উৎসর্গ করছে। আরো বেশি করে সেই সব মানুষদেরকে উৎসর্গ করছেন যারা বদলি হয়ে গিয়েও যে সংগঠন করতেন সেই সংগঠনের সাথ না পেয়ে বনবাসের জীবন কাটাচ্ছেন। আজকের জয় আপনাদের জন্য। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকুন, লড়াইয়ে থাকুন, কারণ একমাত্র লড়াই পারে এই মিথ্যাচারিণীর, এই অন্যায়কারীর মুখোশটাকে ছিঁড়ে তার খুঁটে বেঁধে রাখা অধিকারগুলোকে কর্মচারীদের হাতে তুলে নিয়ে আসতে। তাই লড়াইটা ছাড়লে হবে না বন্ধু। এই লড়াই করতে গিয়ে যদি আপনার বিরুদ্ধে কোনো ব্যবস্থা হয়, আমরা আছি। আমরা অন্য সংগঠনের মতো বলবো না যে না, বদলি যখন হয়েছে তখন তো জয়েন তো করতেই হবে, আমরা শেষ থেকেই ছাড়ি। এরপরে শিবরাজ তেওয়ারির লড়াই, কথা দিচ্ছি তাকেও ফিরিয়ে নিয়ে আসবো। ভালো থাকবেন সকলে।